চাঁদাবাজ,দখলবাজ,সন্ত্রাসীকে ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি করে দেবো। আগামী নির্বাচনে কোন ফ্যাসিস্ট এই মাটিতে স্থান হবে না। গণতন্ত্র প্রতিষ্ঠার দল দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আপোষহীন নেত্রী, এই বয়সে জেল খেটেছেন, আপোষ করে নাই স্বৈরাচারের সাথে। কি জন্য জেল খেটেছেন? একটি গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য। ওনার দুই ছেলে দেশান্তরিত হয়েছে। এক ছেলেকে আরাফাত রহমান কোকোকে স্লো পয়জনের মাধ্যমে এই ফ্যাসিস্ট হাসিনা খুন করেছে। আরেকজন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, ওনার বিচক্ষণতা, বুদ্ধিমত্তা দিয়ে উনি বাংলাদেশে আঠারো কোটি লোকের সাথে এই দল পরিচালনা করে আসছেন এবং দলকে এই আঠারো বছর সুসংগঠিত করে রেখেছেন। এই নেতা জনাব তারেক রহমান আজকে এই উঠান বৈঠকের মাধ্যমে আপনাদের উপস্থিতি জানান দিয়ে দিল, এই এক নম্বর ওয়ার্ড বিএনপির ঘাঁটি। এখানে উপস্থিত মা বোনেরা যেভাবে উপস্থিত হয়েছেন, সেই উপস্থিতি প্রমাণ করে আগামী নির্বাচনে কোন ফ্যাসিস্ট এই মাটিতে স্থান হবে না। বিশেষ করে যারা মা বোনেরা উপস্থিত আছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে একটি কথা বলতে চাই। আমরা আঠারো বছর পরে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে ফ্যাসিস্ট হাসিনাকে আমরা দেশ ত্যাগ করতে বাধ্য করেছি। আমরা চাই সুষ্ঠু নির্বাচন, আমরা চাই নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক প্রক্রিয়ায় সরকার গঠন করুন। সরকার গঠন করলে যেই ক্ষমতা আসুক, আমরা তার পাশে থাকব এবং সরকারকে সহযোগিতা করব। আর আমাদের নেতা জনাব তারেক রহমান আগামী কিছুদিনের মধ্যে বাংলাদেশে আসছেন এবং ওনার মার্কা ধানের শীষ। আমরা ধানের শীষ নিয়ে এই লাকসাম মনোহরগঞ্জে যে আসুক, আমরা ধানের শীষ প্রতীকে ভোট দেবো, তাই না? এটা আমাদের ওয়াদা। আমরা ধানের শীষে ভোট দিব আগামী নির্বাচনে, এর কোনো বিকল্প হবে না ইনশাল্লাহ। আমাদের দলকে আপনারা ভোট দিয়ে জয়যুক্ত করলে এই লাকসাম মনোহরগঞ্জ থেকে চাঁদাবাজ, সন্ত্রাস, দখলবাজ, টেন্ডারবাজ এগুলো আমরা মুক্ত করব। কিন্তু আমাদের এই পাঁচই আগস্টের পরে আমাদের নির্বাচিত সভাপতি আপনাদের সন্তান জনাব মজিদ আহমেদকে আমরা দায়িত্ব দিয়েছি লাকসাম পৌরসভার কোন চাঁদাবাজি, টেন্ডারবাজি যাতে না হয় ইনশাল্লাহ। ওনার কাছে আমরা কৃতজ্ঞ। আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই লাকসাম পৌরসভায় কোন ধরনের চাঁদাবাজ, সন্ত্রাস, দখলবাজ, টেন্ডারবাজের সাথে জড়িত নয় ইনশাল্লাহ। আগামী দিনে আপনাদের ভোটে আমরা নির্বাচিত হয়ে আসলে আমরা চিরতরে চাঁদাবাজ, দখলবাজ, সন্ত্রাসীকে ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি করে দেব। ঠিক আছে? ইন্নালিল্লাহি কখন বলে? এটা ইনশাল্লাহ মরে গেছে। এই লাকসামের মাটিতে আর এই সমস্ত আকাম কুকাম আমরা হতে দিব না। এই মাটিতে নসরতপুরে দাঁড়িয়ে আজকে মনে পড়ে আমাদের সিনিয়র বিএনপি নেতা কামাল ভাই। কামাল ভাই আমার নামের কাছাকাছি, কালাম আর কামাল অক্ষর ঠিক আছে, আগে পরে। কামাল ভাই মৃত্যুবরণ করছে গত চার পাঁচ দিন আগে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আরেকজন নেতা হেদায়েত ভাই, আমাদের বিএনপি এই ওয়ার্ডের সহ সভাপতি, উনিও মারা গেছে। ওনার রুহের আত্মার মাগফিরাত কামনা করি। আমি সবার কাছে দোয়া চাই, আল্লাহ যাতে এই সবাই মিলে দোয়া করবেন, আল্লাহ যাতে আমাদের এই দুই নেতাকে জান্নাতবাসী করে। খোরশেদ ভাই আছে এবং নাম না জানা বিগত সতেরো বছরে অনেক নেতা কর্মী আহত নিহত হয়েছেন। যারা নিহত হয়েছেন তাদেরকে আল্লাহ জান্নাতবাসী করুক। আর যারা ফ্যাসিস্ট হাসিনা সরকার কর্তৃক এই তাজুল ইসলাম বাহিনী কর্তৃক আহত হয়েছেন, তারা যাতে তাড়াতাড়ি তাদের সুস্থতা লাভ করেন এই আহ্বান করছি।